আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Munni Vlog থেকে আজকে হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, কারণ আমি শুক্রবার বাসায় থাকি আর শুক্রবার ছাড়া আমরা তিন বোন একসাথে হই না। আর এই জন্য হচ্ছে শুক্রবার হলেই আমি বাসায় থাকি, এই জন্য হচ্ছে মেজো বোন আসে। তো তিন বোন মিলে, তারপরে মেজো বোনের ছেলে মেয়ে, আমার ছেলে, সব বাচ্চা কাচ্চা মিলে কি খাওয়া দাওয়া করি, কি রান্না, কি তাদের জন্য কি রান্না করি আর আমরা কি খাওয়া দাওয়া করি, কি মজা করি, পুরো ভিডিওটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওকে, সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ওকে, তাহলে দেখতে থাকুন। দেখছো? হ্যাঁ, তোমাকে আন্টি কেটে দেবো। এই যে আন্টি কেটে দেবো।
উনি কাটা চামচ লইয়া রেডি।
এই যে বিসমিল্লাহ। দাঁড়া, আন্টি ছোট ছোট করে কেটে দিই।
মাহিদ কো?
ওই যে মায়ের জন্য।
তুমি আসো না কেন? এই জায়গাটা খালি হয়ে গেছে।
দে, এই যে আন্টি ছোট ছোট করে কেটে দিছি। দে, বাটি নিয়ে আসো একটা, তোমার জন্য বাটি নিয়ে আসো। যাও, বাটি নিয়ে আসো। এটা এবার এমনি করে খাও। এই যে
খাও।
হ্যাঁ, এই তো।
খাও।
খাও।
হ্যাঁ,
ইয়াম্মি।
এখানে মেহমান আসছে।
ইয়াম্মি।
এই বুড়াটা শক্ত।
এই যে তুমি এমনি খাও, তুমি খাই খাও।
ওই যে বাজারে আরেকগুলা পাওয়া যায়, বাজারে আরেকগুলা পাওয়া যায় না, ওই যে বড় বড়, ওইটি ভালো না, বড়গুলা ভালো না।
খাও। সবাই এই হচ্ছে আমাদের লেদা প্যান্ডা।
যাই এবার কার সাথে করিনি।
আয়ান, তোমার জিভটা লাল হয়েছে দেখি। ড্রাগন খেয়ে লাল হয়ে গেছে, লাল, তাই না? আফলু তোমার হয়েছে আম্মু, দেখি দেখাও তো লাল। দে আফলু তোমার দেখি। এই এই যে, এই দেখো লাল, দেখাও তো।
জিবা বাইকা দেখাই যাবো জিবা করছি।
ওয়াও লাল। মাই তোমার হয়েছে দেখি, দে জিবরা। তোমার হয় নাই বেশি, আমগা আয়ানের হয়েছে।
আমি
তোমার হয়েছে? আরো দেই।
আর এদিকে হচ্ছে মাহিদের আব্বু অফিস থেকে এসে ফ্রেশ হয়ে যে শুয়ে আছে, কারণ তাকে ভিডিওতে নিয়ে হচ্ছে আমি লুকাইয়া, কারণ তার ভিডিওতে নিলে সে চিল্লাচিল্লি করে।
না, সবাই ড্রাগন খেয়ে লাল হয়ে গেছে। আর আমার তো হয় নাই।
আর এখানে হচ্ছে আমার ছেলে বাচ্চা, আমার মেজো বোনের ছেলে মেয়ে সবাই লুডুসের জন্য ওয়েট করতেছে, ওর খালামণি কখন লুডুস রান্না করবে।
সব চেলাপেলা লুডুস রান্না করতেছে তার জন্য। সমস্যা নেই। সে হচ্ছে খালি শর্টস শর্টস দেখবে আর খাওয়া দাওয়া করবে না। আম্মু, আফলু কেমন হয়েছে আম্মু? ইয়াম্মি হয়েছে। দেখাও, আবার দেখাও কি হয়েছে।
মারে কত দিতে
ইয়াম্মি হয়েছে। আমার আম্মু লুডুস ইয়াম্মি হয়েছে। আরেকজন কই উঠছে? আয়ান তুমি খাও না?
এই যে
আমাদের বাচ্চাদের লুডুস হয়ে গেছে, আমাদের লুডুস এখনো হয় নাই। তারা হচ্ছে এটা খাচ্ছে। মাহিদের লুডুস হয় নাই এখনো, সে অপেক্ষায় আছে না মাহিদ? অপেক্ষায় আছে সে, তার লুডুস এখনো হয় না। এখন হচ্ছে আমাদের বড়দের লুডুস, এখন বসাচ্ছে হচ্ছে আমাদের বড়দের লুডুস। এখানে হচ্ছে মাংস, সে মাংস একদম কিমা কিমা করে ফেলেছে। আর এখানে লুডুস। এখন হচ্ছে আমাদের বড়দের লুডুসের রান্নার পালা। সে বাচ্চাদের রান্না শেষ করে এখন হচ্ছে আমাদের বড়দের লুডুস রান্না করছে। রাঁধুনি, তন্নি রাঁধুনি। হচ্ছে রান্না, লুডুসের জন্য পেঁয়াজ দিয়ে দিছে। বুড়ির এখানে খাওয়া শেষ।
আয়ানে নিয়ে যাবে, আয়ান
সে শর্টস এই যে
আয়ান এই যে কে হবে, আয়ান না আফরুজ?
কে আগে ফার্স্ট হয় দেখা যাবে, কে আগে ফার্স্ট হয়।
আয়ান নিয়ে গেল।
এই যে আয়ান ফার্স্ট। এই যে আমাদের রাঁধুনির রান্না করা অলরেডি শেষ। এখন মাতা আশ্রম, সে কত কিছু নিয়ে ব্যস্ত। এই দেখেন আমার আম্মা জানে কত কিছু নিয়ে ব্যস্ত, সে ব্যস্ত।
সাইডে মোটা মোটা।
এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা।
মাঝে মধ্যে তো ওই যে এই বাসায় যে খাই এটাও তো বানাইতে পারো, কি প্রত্যেকদিন পরোটা পরোটা মানে খোলা যাবে না। আমি ওইটা বানাইতে লাগে চাইলে এই আটা দিয়ে একটু বানাই।
কে কয়? রাজনে, রাজনে কয় খোলা যায় এটার কথা।
হ্যাঁ, কয় প্রত্যেক দিন কি এর পরোটা পরোটা বানাও, ওই যে ওই বাসায় যায় খাই যে হেটা বানাইতে পারো না, হেটা তো এমনও মজা।
দাঁড়া আমরা ভিডিও এখন আমরা খাবো।
আমি হ এটি বানাইতে আলাদা পাতিল।
এখন হচ্ছে আমরা খাবো। আপা এই যে কেমন টেস্ট?
করে তো তখন ওই আপু সুপারি খাওয়াইতে, হ্যাঁ মজা।
মজা। আমারে কতগুলা সুপারি খাওয়াইছে, কতগুলা যে পড়ে যাইতাছে।
অনেক সুপারি।
এখন হচ্ছে আমরা খাবো।
এই জুটি মুটি
মারামারি লাগছে, কেমনে মারামারি করে হাফলো? ও এমনি করে মারছে, এমনি মারছে। আমাদের সব রেডি।
ওই যে আয়না আমার মারে
মারে।
আপনাদের।
আমাদের লেন্ডু পেন্ডু সব রেডি যাওয়ার জন্য। আম্মু তুমি রেডি? আম্মু হ্যাঁ, কি করছে? ওয়াও ওয়াও দিয়ে এমন করে। আমার আম্মু রেডি যাওয়ার জন্য সবাই। আফলু আয়ানের জন্য আনা হয়েছে ওরা নিয়ে। আমাদের পাগলি চলে যাচ্ছে এখন।
আমি কইলাম না সব লই আমার।
আই আম্মু টাটা, আমার হাসি, আল্লাহ হাফেজ। কিসি দাও।
এখন ওই যে ওরা গেলে বারান্দা দিয়ে যদি টাটা না দেয় তাহলে
কিসি কিসি দাও, আবার দাও কিসি, কিসি দাও, টাটা।
বারান্দা দিয়ে কিসি দিতে
এই যে কিসি দিচ্ছে সবাইকে, সে চলে যাচ্ছে এই জন্য।
ভিডিওটা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।